চাকরির দাবিতে নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা দিলেও মাঝপথেই পুলিশের কড়া নজরদারির মুখে আটকে যেতে হলো আন্দোলনকারীদের। হাওড়া স্টেশন থেকে যাত্রা শুরু করলেও তারা এগোতে পারেনি তেলকলঘাট রোড পেরিয়ে। পুলিশের বাধার মুখে আন্দোলনকারীরা ওই এলাকাতেই অবস্থানে বিক্ষোভে বসেন। তৎক্ষণাৎ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ বারংবার মাইকে জানিয়ে দেয় যে এই জমায়েত বেআইনি, দ্রুত এলাকা খালি করার নির্দেশও দেওয়া হয়। কিন্তু আন্দোলনকারীরা নিজেদের অবস্থানে অনড় থেকে রাস্তাতেই বসে থাকেন। পুলিশ জানিয়েছে, হাওড়া স্টেশন থেকে মিছিল করে কয়েক হাজার আন্দোলনকারীরা তেলকল ঘাট পর্যন্ত পৌঁছায়।
বাকি সাড়ে চার লক্ষ শূন্যপদ বাকি, কন্ট্রাকচুয়াল কর্মী এবং সকলের হাতে কাজ, সকলের পেটে ভাত, সকলের মাথায় ছাদ, রাজ্য সরকারের যে প্রকল্প সেগুলো সুষ্ঠুভাবে রূপায়িত হয়, তার জন্য আমরা আন্দোলন যাবো। পারলে তুমি চালাও গুলি, না গুলিয়ে মাথার গুলি, তবু আন্দোলন চলছে, চলবে। চালাও গুলি, না গুলিয়ে মাথার গুলি, তবু আন্দোলন।
এক আন্দোলনকারী পুলিশের নিষেধ অমান্য করে নবান্নের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে তাকে আটক করে শিবপুর থানায় নিয়ে যাওয়া হয়। এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেয় একাধিক সংগঠন, যেমন পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্য মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, সরকারি কর্মচারী পরিষদ সহ আরো অনেকে। যদিও হাওড়া সিটি পুলিশ এই জমায়েতের ওপর আগেই নিষেধাজ্ঞা জারি করেছিল, আন্দোলনকারীরা তা অগ্রাহ্য করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। শহরের তিনটি গুরুত্বপূর্ণ প্রবেশপথ, রেল মিউজিয়াম সংলগ্ন রাস্তা, ফরশোর রোডের রামকৃষ্ণপুর ঘাট গেট ও বঙ্গবাসী মোড় জুড়ে কড়া নিরাপত্তা, ব্যারিকেড ও পুলিশের নজরদারি দেখা গেছে। কাজীপাড়া মোড় ও নবান্ন সংলগ্ন এলাকাও রয়েছে নজরদারির আওতায়। প্রায় দু হাজার পুলিশকর্মী মোতায়েন করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে। প্রস্তুত রাখা হয়েছে জল কামান ও প্রায় দশটি ড্রোন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে, পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সরাসরি মুখোমুখি হওয়ার সম্ভাবনাও বাড়ছে। চাকরির দাবিতে দীর্ঘদিন ধরে বঞ্চিত থাকা প্রার্থীদের ক্ষোভ এবার রাস্তায় নেমে এসেছে আরো বৃহত্তর পরিসরে। প্রশাসনের নিষেধাজ্ঞা ও পুলিশের কড়া ব্যবস্থা সত্ত্বেও আন্দোলনকারীদের অবস্থান স্পষ্ট, তারা পিছু হাঁটবেন না। তবে পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে তাতে সংঘর্ষের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন দেখার সরকার আলোচনার পথে এগোয় নাকি আরো কঠোর অবস্থান নেয়।